হে গাইস, তোমরা তো জানো এই রাধাকৃষ্ণ সিরিয়ালটি সুপারহিট সিরিয়াল একটা, মানে কি বলবো, সবার মনে জায়গা করে নিয়েছে এই রাধাকৃষ্ণ সিরিয়ালটা। মানে এত সুন্দর হয়েছে কি বলবো, আমি তো মানে খুবই খুবই দেখতাম, একটা সিন বারবার করে দেখতাম, এত আমার প্রিয় এই রাধাকৃষ্ণ সিরিয়ালটি। তো এই সিরিয়ালটির ব্যাপারে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করব, দেখে নাও সিরিয়ালটি কিভাবে শ্যুট করা হয়েছিল। আর এই সিরিয়ালটি হয়েছিল 2018 সালে শুরু হয়েছিল, তোমরা তো জানোই। আর দেখে না কিভাবে শ্যুট করা হচ্ছে। আর এই যে এখানে যে আকাশের উপরে মানে শিব আর কৃষ্ণ যুদ্ধ করছিল, এখানে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু স্টুডিওর মধ্যেই শ্যুট হয়েছিল। আর ওখানে শুধু এডিটিংয়ের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেয় আর দড়িটাকেও সরায় দেয়, দেখতেই পাচ্ছ। আর আমরা মানে কি বলবো, আমরা যখন ছোটোবেলায় সিরিয়ালগুলো দেখতাম মনে হচ্ছে সত্যি সত্যি এগুলা আকাশের মধ্যে মানে শ্যুট হচ্ছে বা এগুলা রিয়াল। ছোটোবেলায় তো জানতাম না, আর এখন মানে বুঝতে পারছি। দেখতে পাচ্ছ শিব আর কৃষ্ণ যুদ্ধ করছে এক এক করে। এখন আর এখানে দেখুন হোলির একটা শ্যুট হয়েছিল, এটাও কিন্তু স্টুডিওতেই হয়েছিল, দেখে নাও। কৃষ্ণটা কিন্তু এত সুন্দর হয়েছিল না, রাধা কৃষ্ণের জুড়িটা খুবই সুন্দর। আর এখানে দেখো কৃষ্ণটাকে কোরিওগ্রাফ প্র্যাকটিস করাচ্ছে যাতে পারফেক্টভাবে করতে পারে। তো এখন শ্যুটটা হচ্ছে, এই যে এখন কৃষ্ণ রাধাকে নিয়ে নাচ করছে। আর এই এখানে আরেকটা শ্যুট হচ্ছে, এখানে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে আর রাধা তার পাশে বসে আছে, আর ওই যে দূরে বলরাম ওদিকে বসে আছে। আর এখানে কিন্তু বাঁশির সুরটা কৃষ্ণের না, এটা কিন্তু মিউজিকের। আর এখানে দেখতে পাচ্ছ ছোট্ট কৃষ্ণ যখন ছোট্ট ছিল কত সুন্দরভাবে অ্যাক্টিংটা করছে। আর কৃষ্ণটা কিন্তু বলরামের দিকে তাকাচ্ছেই না, তখন তাকে কোনো একটা বাহানা করে দেখতে বললো বলরামের দিকে, তখন সে বলরামের দিকে তাকিয়ে আছে, তখনই আর কি শ্যুটটা হয়েছিল। মানে একটা শ্যুট করতে যে কত খাটতে লাগে, আর ছোট ছোট বাচ্চাদের কাছে প্রচুর প্রচুর খাটতে লাগে। আর এখানে কিভাবে লাফাতে হবে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছিল বারবার করে কৃষ্ণকে। আর এই ভয়ঙ্কর সাপের কথা তো জানোই, জলের মধ্যে ছিল কৃষ্ণ, ওর সখাগুলোর সাথে খেলা করছিল, বলটা তারপর জলে চলে গেছিলো, তারপর কৃষ্ণ আনতে গেছিলো বলটা, তারপরেই এই সাপটা কৃষ্ণকে আক্রমণ করে। আর সাপটা তো জানতো না যে এটা কে, মানে কি বাচ্চা, তারপরে তো পরে জানতেই পেলো সাপটা যে এটা শ্রীকৃষ্ণ। আর এখানে দেখো মানে গাড়ি দেখিয়ে দিয়ে কৃষ্ণটাকে শ্যুট করাচ্ছে। আর এটা কিন্তু তুলা বগের মধ্যে ভরে দিয়েছিল তুলাটা, আর কৃষ্ণ মাথার উপর মারছিল, আর এই লোকটা হেল্প করছিল মাথাটা ওঠাতে। আর এই যে লেজ ধরে লেজটা যখন পেঁচিয়েছিল, যুদ্ধ করছিল। কৃষ্ণ যখন বড় হয়ে যায় তখন ওর শ্যুট ছিল একটা পুকুরের মধ্যে নৌকো চালাইছিল, ওটাও কিন্তু স্টুডিওর মধ্যে হয়েছিল। দেখতে পাচ্ছি এখানে গর্ত করে জলই করে নৌকো চালাইছিল, পরে এডিটিংয়ের মাধ্যমে পুকুরে দিয়ে দিয়েছিল। তারপর শুটিংয়ের পরে দেখতেই পাচ্ছ সবাই কি সুন্দর করে কৃষ্ণের সাথে খেলা করছে। আর এই ছোট্ট কৃষ্ণটা সেটের সবার নাম মুখস্থ আছে। দেখো তোমরা ভিডিওটা দেখতে পারবে কিভাবে সবার নাম বলে দিচ্ছে।
सुनो तो सुनो, मेरा नाम क्या है? जोर से।
अक्षय। और इनका
यस,
हकीम दादा।
अच्छा, इनका क्या नाम है?
मेरा नाम क्या है?
दीपक दादा।
दीपक दादा।
अच्छा, मैं अभी।
আর এখানে আরেকটা সিং হোলি খেলা নিয়ে কৃষ্ণ তার মায়ের সাথে হোলি খেলেছিল, এটাও কিন্তু হাতে ধরে ধরে সবটাই শিখিয়ে দিতে হয়েছিল। দেখতেই পাচ্ছ যে কীভাবে গায়ে মাখাতে হবে, এই করতে হবে, সব কিছুই শিখিয়ে দিয়েছিল। আর সবাই মিলে হোলিতে নাচ করছে। কৃষ্ণ তো মানে গানের আওয়াজ শুনে এমনিতে নাচা শুরু করে দিয়েছিল। এখানে কিন্তু আর কিছু বলতে হয়নি, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর নাচ করছে। এখানকার শ্যুটটা দেখে তো হাসাই আসবে। দেখতে পাচ্ছ মাতা পার্বতীর আঁচল টেনে ধরবে কৃষ্ণ। যেই মাতা পার্বতী ফিরে তাকিয়েছে আগে, তো কৃষ্ণ দৌড়ে পালিয়ে গেছে। ছোট বাচ্চা তো ভয় পেয়ে গেছে, অমনভাবে তাকাইছে, ওই জন্য মাতা পার্বতী আবার টানতে গেছে, আবার ভয় পেয়ে গেছে। কিন্তু এখানে মানে মাতা পার্বতী রেগেই ঘুরে তাকাবেন কৃষ্ণের দিকে। তো দেখতে পাচ্ছ আবার একটা মানে স্টুডিওর লোক আর কি ওকে দেখিয়ে দিচ্ছে যে এভাবে করতে হবে। তো শেষমেশ শ্যুটটা হয়েছিল অনেক দেরিতে। তো তারপর শ্যুটের পরে তো আছেই এডিটিং, কত কিছু, পরে তো আরও মানে খাটনি আছে, অনেক খাটনি আছে। আমরা শুধু দেখে যাই, ওর পিছনে যে কতটা খাটতে হয় দেখতে পাচ্ছ, এডিটিং ফিডিটিং কত কিছু। তো চলো গাইস, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।